এই জুতা দেখি কেমন জুতা।
কিরে এগুলো কি?
ও
কি ঢং।
আফা, কোনটা লইবেন?
এই ওই জুতোগুলো দেখো তো।
এই যে আফা লন, অনেক সুন্দর লাগবে আপনার পায়ে।
দেখি,
সুন্দর না। এই ওই কালোটা দেখি।
এই যে আফা, অনেক সুন্দর কালার, এই যে নেন।
এটাও ভালো লাগতেছে না।
আচ্ছা ওই যে নীল কালারটা দেখি।
এই যে এইটা ভাইয়ার পায়ে অনেক ভালো লাগবে। এই যে ভাইয়া, এইটা আপনি পইরা দেখেন তো।
না না, এটা কেমন লেডিস লেডিস লাগতেছে।
নিবি কোনটা? এখানে তো সব প্লাস্টিকের জুতা, কেন থামাইলি?
ওই যে ওইটা ব্ল্যাকটা
না না ব্ল্যাকটা না, ওই যে সাইডেটা, ওই সাইডেটা দেখি।
এই যে আফা, এই জোড়া আকার আমের পায়ে ফুটতে থাকবে। এই যে এই জোড়া আপনি পায়ে দিয়ে দেখেন।
দূর, এটা আবার ছোট হইতাছে, কোনো জুতা সাইজের না, একদম বাজে।
এই শোনো, নিব না তোমার এই জুতা না আমার একদম পছন্দ নেই, চলো।
আফা, অনেক জুতাই তো দেখলেন, আর একবার এই জুতাটা একটু দেখে যান, যদি এই জুতাটা আপনার হয় তাহলে আমি এক জোড়া জুতা বেচতে পারবো আফা। এই যে পইরা দেখেন।
এই সস্তা মার্কা জুতা নিব আমি? ইম্পসিবল। তুই আমার জুতা দেখছিস পায়ের? হ্যাঁ রাখ এগুলো।
আফা, এতগুলো জুতা দেখলেন, এখন চলে যাইবেন তো? যাওয়ার আগে আর এক জোড়া জুতা দেখেন, এই জোড়া যদি আপনার পছন্দ হয় তাহলে আমি এক জোড়া জুতা বেচতে পারবো। এই যে এই জোড়া পায়ে দিয়ে দেখেন।
প্লাস্টিকের জুতা আমি ইউজ করব? কখনোই না। এই চল।
বিশ্বাস করেন আফা, সকাল থেকে এক জোড়া জুতাও বেচতে পারি নাই, আমার শরীরটা অনেক খারাপ।
এই তোরে কি আমি বলছি পেট নিয়ে বাইরে বাইরে জুতা বিক্রি করতে? আমাকে কেন এগুলো শোনাচ্ছিস? হ্যাঁ পেট হইছে তো বাসায় বসে থাক না, এরকম ঢ্যাং ঢ্যাং করতেছিস কিসের জন্য?
আফা, এত কষ্ট করে আমি বোঝাটা নামাইলাম, আপনারা একটু ধরলেনও না, এখন বলতেছেন জুতা নিবেন না। এক জোড়া এক জোড়া কইরা আমার এখানে সব জুতাগুলোই নিচে নামাইলেন, এখন এক জোড়া জুতাও নিবেন না, এটা কেমন কথা আফা? আমার অনেক কষ্ট হয়েছে জুতাগুলো নামাইতে, আমি প্রেগনেন্ট মানুষ, প্রেগনেন্ট অবস্থায় জুতা বিক্রি করতে অনেক কষ্ট হয়, কারণ সারাটা দিন আমি হাইটে হাইটে জুতা বিক্রি করি। জানেন আফা, আমার না স্বামী নেই, স্বামীটা মারা গেছে এক মাস হয়েছে, এখন কে দেখবে আমারে কোন? এই কষ্টের লেগে আমি জুতা বিক্রি করি, আপনারা যদি এক জোড়া জুতাও না নেন তাহলে খাই মুকি আফা?
দেখ তোর এত কথা আমরা শুনতে চাইছি, জুতা পছন্দ হয়নি আমরা জুতা নিব না। এ চল চলে যা এখান থেকে, ফালতু মানুষ কোথায়।
আফা দয়া করেন আফা, আফা এক জোড়া জুতা নেন ভাইয়া, ভাইয়া এক জোড়া জুতা নেন ভাইয়া, আমি আপনাকে হাতে পায়ে ধরি, এক জোড়া জুতা নেন।
এই ছোট লোকের বাচ্চা, নোংরা হাত দিয়ে তুই আমাকে ধরছিস, তোর সাহস তো কম না।
দাঁড়ান, কি করছেন আপনারা? উঠুন। এটা কোন ধরনের ব্যবহার?
আপনার কাছ থেকে আমার ব্যবহার শিখতে হবে? হ্যাঁ, কার সাথে আমি কিরকম ব্যবহার করব? ছোট লোকের সাথে ঠিক মতো ব্যবহার করছি,
ভাই আপনি কে? হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমি যেই হই না কেন, তার আগে আপনারা বলুন এটা আপনাদের কোন ধরনের ব্যবহার। আর এই ধরনের ব্যবহার যদি আপনারা করবেন তাহলে আপনার বাসায় গিয়ে করবেন, রাস্তার মধ্যে না।
তাতে কি হয়েছে? আমার যেখানে যেমন খুশি, যার সাথে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করব। আপনাকে আবার কৈফিয়ত দিতে হবে কোন ধরনের ব্যবহার?
হ্যাঁ, এর কৈফিয়ত অবশ্যই আপনাদেরকে দিতে হবে, কারণ আমি একজন বাংলাদেশের নাগরিক। একজন নীতিবান নাগরিক হিসাবে আমার দায়িত্ব রাস্তার মধ্যে কোনো অনিয়ম হলে সেটা প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, আর আমি ঠিক তাই করছি। আপনার কী কারণে, ঠিক কী কারণে এই ধরনের ব্যবহার করছেন আমি জানি না, কিন্তু এই ধরনের ব্যবহার করা আপনাদের মোটেও উচিত হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন একজন অন্তঃসত্ত্বা মহিলা কত কষ্ট করে তার রুজি করার জন্য মাথায় করে জুতো বিক্রি করছে, কত পরিশ্রম করছে, আর আপনারা তার সাথে ব্যবহার খারাপ করছেন। এটা কি আপনাদের পরিবার থেকে শিক্ষা দিয়েছে? আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা শিক্ষিত, শিক্ষিত হয়ে আপনার মূর্খের মতো ব্যবহার করছেন। আপনাদের লজ্জা করছে না? মাতৃত্বের স্বাদ বোঝেন? বুঝবেন কি করে? আপনি তো কখনো অন্তঃসত্ত্বা হননি। আপনার বাসায় গিয়ে আপনার মাকে জিজ্ঞেস করুন, আপনি যখন আপনার মায়ের গর্ভে ছিলেন মাতৃত্বের স্বাদের জন্য আপনার মা কতটা কষ্ট করেছে এই পৃথিবীতে আপনাকে আলোর মুখ দেখানোর জন্য। আপনি যদি বুঝতেন সেই কষ্টটা, তাহলে কখনো একজন অন্তঃসত্ত্বা মহিলার সাথে এমন ব্যবহারটা আপনি করতে পারতেন না। আপনারা যে ব্যবহারটা করেছেন নিতান্তই অন্যায় করেছেন। এরকম অন্যায় করা মোটেও আপনাদের উচিত হয়নি। একে তো এই মহিলা নিজের সন্তানকে জন্ম দেওয়ার জন্য কত কষ্ট করছে, আর আপনারা কতগুলো জুতো নামিয়েছেন কিন্তু তার কাছ থেকে কোনো কিছু কিনেননি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনারা যদি 50 টাকা দিয়ে এক জোড়া জুতো কিনে নিতেন আপনাদের কি এমন ক্ষতিটা হয়ে যেত? আপনারা মিনিমাম মাসে 3 থেকে 4 বার পার্লারে যান, রেস্টুরেন্টে তো দিনের পর দিন খান, কত কত টাকা আপনার টিপস দিয়ে আসেন, সেখানে আপনাদের কোনো কিছু যায় আসে না। আর যখনই ফুটপাতে রাস্তা দিয়ে কোনো হকার যায় তাদের দ্রব্যাদি বিক্রি করার জন্য, তখন আপনারা কি করেন? আপনারা তাদের সাথে দাম কষাকষি করেন। আর আপনি তো তার কাছ থেকে কোনো কিছু কিনেননি, উল্টো তার সাথে মিসবিহেভ করেছেন। এটা করা কিন্তু আপনাদের মোটে উচিত হয়নি। আপনাদের উচিত হবে এখনই তার কাছে ক্ষমা চাওয়া।
আপনি একদম ঠিক বলছেন, আমাদের এরকম ব্যবহার করা উচিত হয় নাই। যতই হোক উনি গর্ভবতী, উনি অনেক কষ্ট করতেছে, রাস্তায় রাস্তায় রোদের মধ্যে জুতো বিক্রি করতেছে। আমি সরি ভাইয়া।
আপু আমাকে ক্ষমা করে দেন। ভাইয়া আমিও সরি, আসলে আমি আপুর সাথে না বুঝে বাজে ব্যবহার করে ফেলেছি, আমাদের এটা করা একদম উচিত হয় নাই।
এই দোস্ত, 1000 টাকা দে তো।
হ্যাঁ এই যে।
আপু, এই টাকাটা আমি খুশি হয়ে তোমাকে দিলাম, রাখো।
না না আপা, আমার টাকা লাগবে না, আপনারা আমার কাছ থেকে এক জোড়া জুতা নেন, তাতেই আমি খুশি।
দেখলেন, ওরা পরিশ্রম করে খায়, কারো দান গ্রহণ করে না।
আচ্ছা আপু ঠিক আছে, আমি আপনার কাছ থেকে এক জোড়া জুতা নিচ্ছি আর বিনিময়ে এটা দিচ্ছি।
ধন্যবাদ আপু, ধন্যবাদ ভাইয়া।
আপনি এক কাজ করুন।
ভাইয়া আপনার ঋণ আমি কখনো ভুলবো না।
এই জোড়া নে
ঠিক আছে বোন, এটা কোনো ব্যাপার না,
দোস্ত, এটা ধরে উঠাই দে।
যান।
আসি ভাইয়া। জুতা জুতা।